ওয়াকফ সংশোধনী আইন 2025-এর সমর্থনে প্রধানমন্ত্রীর প্রতি ধন্যবাদ জ্ঞাপনে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ত্রিপুরা প্রদেশ কর্তৃক আগরতলা press ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার জাহির হোসেন সহ আরও অনেকে। কনভেনার জাহির হোসেন বলেন, ওয়াকফ বিল পাস হওয়ার ফলে ভারতবর্ষের মুসলমান সমাজে উপকার হবে, কিন্তু বিরোধীরা যে মনগড়া তথ্য দিয়ে বিভ্রান্তি করছে রাজ্যের মানুষদের, তার সম্পূর্ণ অযৌক্তিক। বিরোধীদের ধারণায় বিলের ফলে মুসলিমদের মাদ্রাসা, মসজিদ সরকারি সম্পত্তি হয়ে যাবে, এই ধরনের ধারণা সঠিক নয়। আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ ত্রিপুরা প্রদেশ কর্তৃক বিভিন্ন সভা, মিটিংয়ের মাধ্যমে জনসাধারণকে এই বিলের উপকারিতা তুলে ধরব। দেশে যাতে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং দেশের শান্তি বিনষ্ট না হয়, সেই লক্ষ্যে কাজ করব।
Tripura Pradesh Waqf Amendment Act 2025-কে সম্পূর্ণরূপে সমর্থন জ্ঞাপন করছে। পাশাপাশি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি যে একটা অন্যতম পদক্ষেপ নিয়েছেন এই বিল পাস করার জন্য, ওনাকেও আমরা ধন্যবাদ দিচ্ছি। এই আইন চালু হওয়ার ফলে বিশেষত ভারতবর্ষের মুসলিম সমাজ, মুসলিমরা উপকৃত হবে। এই আইনের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের জনসমক্ষে তুলে ধরা মেন উদ্দেশ্য। তাছাড়া এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টকে নিয়ে যে বিভ্রান্তিকর পরিবেশ বা পরিস্থিতি যারা সৃষ্টি করছে, তাদেরকেও আমরা মোকাবেলা করার জন্য আমরা বিভিন্ন সম্মেলন এবং পথসভা বা বিভিন্ন জায়গায় ছোট ছোট প্রোগ্রাম করে আমরা মুসলিম সমাজকে জানাবো যে মুসলিম সমাজ এই আইনের ফলে যে বিরোধীরা বা যারা বিরোধিতা করছে, তারা বারবার বলছে মুসলমান, মুসলিম खतरा में है, ইসলাম खতরা में है, মসজিদ, মাদ্রাসা এগুলা বেদখল হয়ে যাবে। আসলে এই আইনের কোথাও এরকম নেই, কিন্তু মন গড়া যে অপবাদ দিয়ে, মন গড়া তথ্য দিয়ে আমাদের মুসলিম সমাজকে বিভ্রান্ত করছে, এই বিভ্রান্তি দূর করার জন্য আজকে আমরা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ এই সম্মেলনের আয়োজন করেছি। মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ একটা আরএসএসের শাখা সংগঠন। আমাদের যে প্যাট্রন আছেন, আরএসএসের বরিষ্ঠ leader, senior leader Indresh কুমারজি এবং ওনার অনুমতিক্রমে আমরা সারা ভারতবর্ষে সভা, সমিতি, কনফারেন্স এর মাধ্যমে আমরা যে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু হয়েছে, একে আমরা সমর্থন করছি। শুধু এটা না, এই অ্যাক্ট চালু হওয়ার পরে হাজার হাজার নরনারী বিভিন্নভাবে তারা আনন্দ উৎসব উদযাপন করেছে। এই জন্য এটা এরকম না যে এই অ্যাক্ট চালু হওয়ার ফলে মুসলমানদের ক্ষতি হবে। ক্ষতির দিকটা বেশি নেই, যেটা বলছে ক্ষতি ক্ষতি বলছে, আসলে আমরা ক্ষতিটা না, আমাদের যে উপকার হবে, দেশ কীভাবে উপকার হবে, এই আইনের মধ্যে আছে। উমেন এম্পাওয়ারমেন্টের উপর জোর দেওয়া আছে, ছাত্রীদের স্টাইপেন্ড দেওয়ার কথা, বিভিন্ন সামাজিক অর্থনৈতিকভাবে আমরা মুসলিমরা উন্নত হব। এই জন্য আমরা চাই যে সাধারণ মানুষের মধ্যে এই যে আইনের ধারা, উপধারা বা যে বিষয়গুলো আছে, এগুলোকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া, যে বিভ্রান্তিটা দূর করে আমাদের সব দেশ যাতে সুন্দর হয়, দেশের মধ্যে বিশৃঙ্খল বা উশৃঙ্খলতা যাতে সৃষ্টি না হয়, এর প্রয়াস আমরা করছি।
আপনার পরিচয় না?
আমি মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের স্টেট কনভেনার।